নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, কমেন্ট, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ মন থেকে। তোমরা সঙ্গ না দিলে আমি এগোতে পারতাম না। তো তোমরা সবাই ভালো থেকো। তার সঙ্গে বলবো প্লিজ পজিটিভ হও, পজিটিভভাবে ভাবো সেই মানুষটার কথা যার কথা ভেবে তুমি প্রোগ্রামটা দেখছো, সেখান থেকে তার সঙ্গে যুক্ত কানেক্ট করো এনার্জি দিয়ে, বা তার নাম নাও, যেভাবে হোক তার সঙ্গে একটা পজিটিভিটি আদান প্রদান করলে কী হবে, তার এনার্জিটা আমি পিক করতে পারবো এবং তোমাদের সেটা বলতে পারবো তার মনে কি চলছে। এখান থেকে তোমাদের একটা ব্লেসিং কার্ড নেব, যেটা তোমাদের সম্পর্কের উপরে কি ব্লেসিং বা কি বার্তা আছে সেটা দেবে। আর এখান থেকে যে কার্ড নেবো, এটা থেকে নেবো 3টে, এটা থেকে নেবো 7টা, মোট কার্ড নেবো আজকে 11টা। এখান থেকে দেখে নেবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, সে তোমাদের নিয়ে কি ভাবছে, তোমাদের সম্পর্কে নিয়ে কি ভাবছে, কারেন্ট ফিলিংস দেখে নেবো। তো চলো প্লিজ পজিটিভ থাকো, যুক্ত থাকো সেই মানুষটার সঙ্গে যার কথা ভেবে দেখছো, আর আমি দেখে নেবো সে তোমাদের জন্য কি ভাবছে। জেনারেল রিডিং, সম্পর্কে নাম চাই হোক না কেন, যেখান থেকে তোমরা মনের সঙ্গে যুক্ত, মন থেকে যুক্ত, তার জন্যই দেখতে পারো, কোনো ব্যাপার না, সব থেকে বড় কথা। আর জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নিও, যেটা মিলবে না রেখে দিও, সেটা কারোর না কারোর জন্য লেগে যাবে কাজে। তো চলো দেখে নেবো যে এখান থেকে 3টে কার্ড নিয়ে নেবো তোমাদের পার্টনারে এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী আছে। আমি ক্লিয়ারিফাই করবো না, দুটো ডেক ইউজ করবো, যে দেখে নেবো কী কী কার্ড এলো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স যারা দেখছি তাদের, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের কেমন, তারা তাদের পার্টনার কেমন ফিল করছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো তাদের পার্টনার কেমন ফিল করছে এই মুহূর্তে, তাদের পার্টনারের কি এনার্জি, কেমন ফিল করছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। চলো দেখে নেবো যে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি এই মুহূর্তে। এখান থেকে 3টে কার্ড নেব, 3টে কার্ড নেব, আর ওটা থেকে নেব 7টা।
প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে। এখান থেকে দেখে নেব তার কারেন্ট ফিলিংস কি, এই মুহূর্তে সে তোমাদের নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। হ্যাঁ, চিন্তা ভাবনা তোমাদের নিয়ে যথেষ্ট পজিটিভ। এখানে দেখো, তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে তোমাদের সম্পর্কে ব্যালেন্স। এই মুহূর্তে যারা সেপারেশনে আছো, বিশেষ করে দেখো সেপারেশনে যারা আছে তারাও দেখছো, যারা কন্ট্যাক্টে আছে তারাও দেখছো। যারা কন্ট্যাক্টে আছো তাদের পার্টনার এই মুহূর্তে এক ধাপ এগিয়ে কমিটমেন্টের দিকে যেতে চাইছে। স্বাভাবিকভাবে যতটা যে পজিশনে আছো সেখানে থেকে আরও এক ধাপ ভালো দিকে যেতে চাইছে। তবে এখানে যারা কমিটমেন্টে আছো, মানে সরি, যারা কানেকশানে আছো, যারা হয়তো কথাবার্তা বলছো বা কিছু, কিন্তু এরম হয়তো অনেকের সমস্যা হচ্ছে। আমি সবার জন্য বলবো না, যেমন যেমন মেসেজ আছে বলবো, যেগুলো মেসেজগুলো মেলে সেগুলো নেবে, বাদ বাকি মেসেজ ছেড়ে দেবে, কিছু না কিছু কারোর জন্য কাজে লেগে যাবে। তো এখানে কারোর তো এরকম একটা এনার্জি পাচ্ছি, বা হয়তো কিছু মানুষের আছে যে তোমাদের মধ্যে যোগাযোগ তো আছে, কথাবার্তা তো আছে, কিন্তু মাঝে মাঝে তোমাদের মধ্যে একটা মন কষাকষি বা ঝগড়া হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। হয়তো ভালো কিছু বোঝাতে যাচ্ছ, উল্টো দিকে মানুষটা তো সেটা বুঝতে পারছে না। এরকম এক এক সময় হয় সম্পর্কে যে ভালো কিছু করতে গেলেও সেটা ঠিকঠাকভাবে হয়তো হয়ে ওঠে না, সেটা গ্রহগত ব্যাপার থাকতে পারে বা কিছু না কিছু পরিস্থিতি থাকতে পারে। এখানে তোমাদের এরম তো কেউ ফেস করছো যে মন প্রাণ থেকে চাইছো যে সম্পর্ক থেকে সব নেগেটিভিটি চলে যাক, সব কিছু চলে যাক, সব বাধা বিঘ্ন চলে যাক, ব্যালেন্স আসুক, কিন্তু সেখানে সেই তোমরা যেটা চাইছো সেটা ঠিকঠাকভাবে হচ্ছে না। তবে এখানে উইল পাওয়ারটা কারোর খুব স্ট্রং আছে, সে আগে থেকে বুঝতে পারে যে পরিস্থিতি খুব কোন দিকে যেতে চলেছে, তো সে সেই জন্য অনেকটা সামলাতে পারে। সবার পক্ষে হয়তো সম্ভব নয়, কিন্তু কেউ কেউ তো এখানে আছো যাদের উইল পাওয়ার খুব স্ট্রং, তারা হয়তো বুঝতে পারে সামনে মানুষের সঙ্গে কথা বলে যে আজকে তার মুডটা কেমন, তার উপরে হয়তো সে কিছুটা সে সামলে নেয় বলে সম্পর্কটা অনেকটা টিকে আছে। টিকে আছে বলবো না, মানে সম্পর্কটা একটু টিকে যায়, ঝগড়াটা হয়তো হলো না এই মুহূর্তে, আমি সেই হিসেবে বলছি। কারণ এখানে তোমরা যারা আছো তারা এমন কানেকশানই আছো যে কানেকশানটা ছাড়তে চাইছো না বা ভাঙতে চাইছো না, সেই কানেকশানটা থাকতে চাইছো। যারা একদম নো কন্ট্যাক্ট হচ্ছে তারা অতি অবশ্যই চাইছো তোমাদের মধ্যে যোগাযোগ আসুক, সেই যোগাযোগে মিষ্টতা বাড়ুক, মাধুর্য বাড়ুক, যোগাযোগ থেকে সব নেগেটিভিটি চলে যায়। দেখো আমি যদি এগুলো পুরো কার্ডটা মানে করি, গণেশ ঠাকুর প্রথমেই বলবো যে বিঘ্ন, হরণকারী আমরা বলি। তো দেখো এখানে দেখো, হাতে যদি মিষ্টিতে দেখি, তোমরা চাইছো যে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসুক, তোমাদের সম্পর্কটা খুব মিষ্টি সম্পর্ক হোক, তোমাদের সম্পর্কের মধ্যে মাধুর্য ফিরুক। এটা যদি দেখি সিম্বল হিসেবে, তো এটা বলবো তোমাদের সম্পর্ক থেকে যা কিছু বাধা বিঘ্ন আছে তোমরা চাইছো সেটা কেটে যেতে। এটা দেখে দেখে যদি বলি তাহলে বলবো এখানে তোমরা চাইছো তোমাদের সম্পর্ক থেকে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। আর এখানটা এই হাতটা দেখে বলবো যে তোমরা চাইছো যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ব্লেসিংও আসুক। কেননা কন্টিনিউ যদি আমাদের সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি থাকে, তার এনার্জি থাকে, কোনো ডেভিল এনার্জি থাকে বা কোনো ইভিল I থাকে, তখন আমরাও চাই যে কোনো পজিটিভ এনার্জি এসে সেই নেগেটিভ এনার্জিকে কিছুটা কমিয়ে দিক বা সেখান থেকে রিলিজ করে দিক। তো তোমার পার্টনার এই মুহূর্তে সেটাই ভাবছে যে তোমাদের সম্পর্কের মধ্যে অতি অবশ্যই দরকার কিছু নেগেটিভিটি কাটানোর জন্য কিছু পজিটিভ এনার্জি। আর এছাড়া তোমাদের সম্পর্কে মাধুর্য ফিরুক, মিষ্টতা ফিরুক, ফ্লাওয়ারিশ করুক, নেগেটিভিটি যাক, এগুলো তোমার পার্টনার চায়। এখানে কেউ আছো যে খুব স্পিরিচুয়াল, এখানে তোমাদের যে ব্যক্তিত্ব তোমাদের পার্টনারের ভীষণ ভালো লাগে। তোমরা ছোট ছোট জিনিসে খুশি হও। এখানে কেউ আছো যে ছোট ছোট জিনিসেও খুশি হও, অনেক কিছু তাকে দিতে হওয়া বা করতে হওয়া বা এরকম কিছু নয়। আর কমিটমেন্ট কমিটমেন্ট করে সবাই যে মানে যারা ভাবছো বা অনেকে হয়তো বলে বা দেখো কমিটমেন্টটা একটা সম্পর্কে সে একজন চাইতেই পারে, খুব স্বাভাবিক। কিন্তু যেখানে মনের সম্পর্ক থাকে, যেখানে টান থাকে, সেখানে অনেক কিছু না বলেও করা যায়। আবার যেখানে মনের সম্পর্কটা যদি নষ্ট হয়ে যায় তখন কি হয়, অনেক কিছু কথা দিয়েও সেই কথাগুলো লাস্ট অবধি রাখা হয় না। সবটাই নির্ভর করছে সম্পর্কের গভীরতার উপরে। তো এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে সম্পর্কটা খুব গভীরভাবে, আমি এতগুলো কথা বললাম এই জন্য যে তোমার পার্টনার এই সম্পর্কটাকে খুব গভীরভাবে, এই সম্পর্কটাকে একটা স্টেবল কানেকশন ভাবে, সে এরকম ভাবে না যে সম্পর্কটা ক্ষণিকের। এখানে দেখো তোমরা কেউ আছো যে খুব ভালো গান গাও বা খুব সুন্দর নাচো বা এরকম কোনো কিছু না কিছু তার মধ্যে গুণ আছে, আঁকতে পারো, আবৃত্তি করতে পারো বা কিছু না কিছুর সঙ্গে যুক্ত আছো। সব থেকে বড় গুণ হচ্ছে তার মধ্যে যে সে যেটা করে সেটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করে, সেটা তার বড় গুণ। এবং এই গুণটা তোমার পার্টনার খুব তোমার অ্যাপ্রিসিয়েট করে, সে তোমার এই গুণটাকে খুব পছন্দ করে। দেখো অনেক সময় কি হয়, অনেক কিছু বড় দেয়া হলো বা অনেক কিছু বড় গিফট করা হলো বা কিছু, দেখা যায় অনেক মানুষই আছে যাদের মন পাওয়া যায় না, তাতেও কিছু খুঁত বেরোয় বা এটা কেন হলো ওটা হলো না কেন এরকম। কিন্তু আবার কিছু মানুষ আছে যাদের অল্প কিছুতেই তারা খুব খুশি হয়। এখানে তোমার পার্টনার তোমার কখনোই হার্ট করতে চায় না, তার মনে একদম খুব মন থেকে সে গভীরভাবে চায় যে সে তোমাকে এক তো প্রথমত তোমরা এখানে তোমার মন থেকে তোমার পার্টনার তোমায় চায়, এখানে কেউ ম্যানিফেস্ট করো এবং তার সেই ক্ষমতাটা আছে। হতে পারে নিয়ে জন্মেছো, হতে পারে শিখেছো, কিছু না কিছু তার মধ্যে গুণ নিশ্চয়ই আছে, সে ম্যানিফেস্ট করতে পারে, কেননা মানুষটা হচ্ছে পজিটিভ। তারপর হচ্ছে সে কোথাও তোমার মধ্যে নিজেকে দেখে, কোথাও একটা তোমার মধ্যে তার অনেক কিছু গুণ দেখে বা তোমার ব্যক্তিত্বের মধ্যে তার অনেক কিছু মিল দেখে। মোট কথা তোমার সঙ্গে সে অনেক নিজেকে মিল পায় নিজের। এখানে কেউ তো আছো যে অনেক কিছু জানছো আস্তে আস্তে সম্পর্ক সম্বন্ধে বা অনেক কিছু বুঝতে পারছো, যার থার্ড আইটাও সুন্দরভাবে অ্যাক্টিভ হচ্ছে। এখানে কেউ আছো মন থেকে চাইছো তার পার্টনারকে একটা ঠিকঠাকভাবে তোমাদের এই সম্পর্কের মধ্যে যারা ধরো সেপারেশনে আছো তারা সম্পর্কটা সুবিচার দিতে চাইছো এবং নিজেও পেতে চাইছো, সম্পর্কটাকেও বাঁচাতে চাইছো। এখানে রিবার্থ তো চাইছো তোমরা, নতুন করে আবারও শুরু এই সম্পর্কটাতে। কারণ এখানে তোমরা কোথাও দেখছো যে তোমরা একে অপরের সঙ্গে তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো। সে তোমাকে যেমন দেখে সেরম পার্টনারই পছন্দ করে, আবার তুমিও হয়তো সেটাই। কেন যেহেতু জেনারেল রিডিং, আবারও বলবো যেমন মিলবে সেরম নিও প্লিজ, তোমার মিলতে পারে, তার সাথেও মিলতে পারে, দুজনের সাথেও মিলতে পারে। এখানে দেখো কেউ তো আছো যে খুব ফেমিনিন এনার্জিটা খুব বেশি, সে খুব ভালো করে আগলে রাখা, গুছিয়ে রাখা, সেও ব্যক্তি খুব স্পিরিচুয়াল, সে অনেক কিছু বুঝতে পারে। এছাড়া এখানে বলবো যে এখানে তোমরা কেউ আছো একদম মায়ের মতন যার আচার আচরণ, যেটা তোমার পার্টনার আবার খুব ভালো পছন্দ করে। দেখো মায়ের মতন আচরণ আমরা সেখানেই বলি যেখানে কেয়ার থাকে, আর কেয়ার সেখানেই থাকে যেখানে আমাদের মন থাকে, যে সম্পর্ক সেটাই আমরা কেয়ার করি, সেই মানুষটার প্রতি আমরা কেয়ার করি। নাহলে তো কত সম্পর্ক আসে যায়, কত সম্পর্কই বা আমরা কেয়ার করি বা কেয়ার করে রাখতে পারি, কিন্তু সেখান থেকে যে সম্পর্কগুলো খুব আমাদের কাছের সেই সম্পর্কগুলো আমরা কেয়ার করি, সেই মানুষটার আমরা কেয়ার করি। তো এখানে তোমাদের অতি অবশ্যই কারোর আছে ফেমিনাইন দিকটা ভীষণভাবে জাগৃত। এখানে কেউ আছে খুব ভালোভাবে নেচারের সঙ্গে যুক্ত হচ্ছ, নেচারের সঙ্গে যুক্ত হতে পারো। নেচার তাদের এখানে পার্টনার ভাবে তুমি কোথাও একটা ডিভাইন তোমার উপর একটা ব্লেসিং আছে, ডিভাইনের কোনো ব্লেসিং আছে তোমার উপর, তুমি খুব ভালোভাবে ডিভাইনের সঙ্গে কানেক্ট করতে পারো। তুমি হয়তো এমন কিছু কিছু তোমার অরা বা তোমার ভাইব্রেশনটা হয়তো এত পজিটিভ, তোমার পার্টনার এই জন্যই এটা ভাবে যে তুমি অনেক কিছু ব্লেসিং পেয়েছো, হতে পারে ঈশ্বরের কাছ থেকে, হতে পারে তুমি কোনো রকম কোনো কিছু না কিছুভাবে তার মনে হয় যে তুমি তোমার উপর কিছু না কিছু আশীর্বাদ আছে ঈশ্বরের, হয়তো তোমার অরা ঊর্জা ভীষণ ভালো বলে সেটা সে ফিল করতে পারে। বা এরমও হতে পারে যে তুমি তোমার সাথে কথা বলে বা তোমার সাথে তার, তুমি যখন তার জীবনে থাকো তার হয়তো অনেকটা ভালো লাগাই বলো বা তার সমস্যার সমাধান বলো, কারণ এরম কিন্তু হয়। তোমরা লক্ষ্য করলে অনেক সময় বুঝতেও পারবে যে কিছু মানুষ বা আমাদের জীবনে আসে, তারা আসার পর কিন্তু আমাদের জীবনটা অনেকটা পাল্টায় এবং সেটা কিন্তু ভালোর দিকে। ওতপ্রোতভাবে সেই মানুষগুলোর সঙ্গে আমরা জড়িয়ে পড়ি, কেননা কোথাও একটা কানেকশন তৈরি হয়ে যায়। সেই কানেকশানে কোনো স্বার্থ থাকে না, শর্ত থাকে না, সেই কানেকশানে আনকন্ডিশনাল ভালোবাসা থাকে, সাপোর্ট থাকে এবং এগুলো ভাঙেও না, কেন এগুলোর প্রতি প্রচুর মায়া থাকে, টান থাকে, ইমোশন থাকে। তো এখানে তো কেউ আছো যে কারোর লাভ ফেভার করতে সাহায্য করে এবং এখানে তোমাদের খুব ভালো চেঞ্জ চাইছে, তোমার পার্টনার এখানে চেঞ্জ চাইছে।
এখানে তোমাদের প্রচুর প্যাশন আছে তোমাদের একে অপরের প্রতি। আর এটাও বলবো যে এটা একটা কোনো স্পিরিচুয়াল কানেকশনও তোমরা থাকতে পারো, কেউ কেউ, সবার জন্য বলবো না। তার সাথে এটাও বলবো, যদি কেউ চাইছো যে কনসিভ করতে, তো এই সময়টা তার জন্য ভালো, সে কনসিভ করতেই পারো। আর যদি কেউ চাও যে এই মুহূর্তে কনসিভ করবে না, তাহলে সে বিশেষ করে মেয়েদের বলবো যে সেখানে সতর্কতা অবলম্বন ভীষণভাবে দরকার, কারণ এই সময়টা একটা যারা কনসিভ করতে যাচ্ছে তাদের জন্য ভালো। এক একটা যেমন সময় আসে তো ঠিক সেরকম। চলো দেখিনি আর কি ভাবছে সে, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। এই মেসেজটা এলো বলে দিয়ে দিলাম, এটা শুধু একটা এক্সট্রা মেসেজ হিসেবেই নিও, কারণ আমি যেমন যেমন মেসেজ ডাউনলোড করি সেগুলো তোমাদের বলে দিই, কারো না কারো হয়তো কাজে লেগে যাবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এখান থেকে আমি 7টা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে তোমাদের নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ তোমরা পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও। ওই তিনটে কার্ড থেকে কিন্তু আমরা দেখেছি তোমার পার্টনারের এনার্জি পজিটিভ এবং সে তোমাদের নিয়ে পজিটিভ ভাবছে। এখানটা একটু সাফল করে নিয়ে এখান থেকেও দেখে নেবো 7টা কার্ড দিয়ে। আমি চেষ্টা করি দুটো তিনটে ডেক ইউজ করা যাতে তোমাদের অ্যাকুরেট রিডিংটা দিতে পারি। দেখো, তোমাদের সম্পর্ক যদি কোনো স্টাকনেস থেকে থাকে, যদি একই জায়গায় তোমরা আটকে থাকো, যদি কোনো একটা পাঁচিলের মতন তোমাদের সামনে চলে আসে, অ্যাকচুয়ালি পাঁচিলটা আমরা কি বলছি, যে কোনো বাধাকে বলছি, যে কোনো বাধা, অবস্টেকল। এখানে কিন্তু একটা ব্রেক থ্রু এনার্জি, মানে এবার তুমি বলো, তোমার পার্টনার বলো, সেই বাউন্ডারিটা চাইছো না যে আর তোমাদেরকে একটা গার্ড করে রাখুক। এখানে তোমাদের সেপারেশন যারা আছো তাদের একটা ভালো সময় আসছে। আবারও বলবো, যারা এখানে সেপারেশনে আছো তারা একটা ভালো সময় পাবে, যে সময়টা তাদের সেপারেশনটা মিটে যাবে, কিছু না কিছুভাবে তাদের মধ্যে কমিউনিকেশন হবে। কেন তোমাদের মধ্যে যে একটা মধ্যখানে যে কন্ট্যাক্ট হচ্ছে না, তার জন্য যে একটা ধরো বাধা, সেই বাধাটাকে আমরা পাঁচিল হিসেবে বোঝাচ্ছি। সেটা হতে পারে রাগ, জেদ, ইগো বা কোনো থার্ড পার্টি, কিছু না কিছু একটা তোমাদের মধ্যিখানে যে একটা ব্লকের সৃষ্টি করছে, সেখান থেকে তোমরা একটা কি এনার্জিতে ফিরছো, যে এনার্জিটা সেই ব্লকটাকে ক্লিয়ার করছে। তাকে এখানে যদি দেখি তো একটা পাঁচিল যদি সামনে থাকে তো সেটাকে ভেঙে একদম টুকরো করে দেওয়া হয়েছে এবং সেখান দিয়ে আলো আসছে। তো তোমাদের সম্পর্কতে বারবার যেটা নেগেটিভিটি আনছে, তোমাদের সম্পর্কতে বারবার যেটা নেগেটিভিটি আনছে, বাধা আনছে, বারবার যেটাকে আটকে দিচ্ছে তোমাদের সম্পর্ক, সেখান থেকে তোমরা কিন্তু একটা ভালো দিশা পাচ্ছ। সেখান থেকে তোমরা কোথাও একটা চেষ্টা করছো সেটাকে ভাঙার, যে ব্লকটা বারবার তোমাদের অসুবিধে করছে। সেখান থেকে তোমাদের এনার্জিটা হচ্ছে এটাই যে যা নেগেটিভিটি আছে এবার সেটাকে আমাদেরই উদ্যোগ নিয়ে সেটাকে রিডিউস করতে হবে বলো, বা সেটাকে মোট কথা মধ্যিখান থেকে সরিয়ে দিতে হবে। এখানে রিলিজ করাটাই বেশি দরকার। আর কি ভাবছে তোমার পার্টনার তো এই মধ্যে সেটাই ভাবছে, ব্রেক থ্রু এনার্জি, যা নেগেটিভিটি আছে সে একদম চাইছে সেটাকে এবার তার নেগেটিভিটাকে রিলিজ করতে। এখানে দেখো নেগেটিভিটির সঙ্গে সঙ্গে কথা বলছি, ব্রেক থ্রু তার সঙ্গে সঙ্গে চলে এলো আউটসাইডার। তো আছে তোমাদের সম্পর্কে কিছু না কিছু সমস্যা আছে যেটা তোমাদের সমস্যা করছে। দেখো এখানে গেটটা তালা দেয়া, এটা তো একটা অবস্টাকল। যদি তোমাদের একজন বাইরে থাকো একজন ভেতরে থাকো, এখানে আমি যদি এটা দেখি তোমার পার্টনার বা ভাবছে বা তুমি ভাবছো যে সম্পর্কের ভেতরে আসবে, মানে সম্পর্কে তুমি কোনো বাইরে লোক হয়ে থাকতে চাইছো না, তুমি চাইছো তোমরা একে অপরের জীবনে এমন একজন হবে যে খারাপ কিছু ঘটলেও তুমি তার পাশে থাকবে, ভালো কিছুতেও তুমি তার পাশে থাকবে, ছোট বড় যাই হোক না কেন তোমরা একে অপরের সঙ্গে শেয়ার করতে পারবে। তার মানে কি তোমরা চাইছো তার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে, সে সম্পর্কের নাম যাই হোক না কেন। কিন্তু এখানে আবার এই কার্ডটা আবার এটাও তো মানে হয় যে এখানে কেউ তো চায় তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকতে, কেউ তো চায় তোমাদের সম্পর্কের মধ্যে ইন্টারফেয়ার করতে। সেটা হতে পারে একজন ব্যক্তি, হতে পারে অনেকজন ব্যক্তি, কিন্তু কেউ তো এরম আছে যে তোমাদের সম্পর্কের মধ্যে ইন্টারফেয়ার করতে চায় বা সম্পর্কের মধ্যে ঢুকতে চায়। আবার দেখো এখানে একটা যে গেটটা আছে, গেটটাতে ভালো করে শিকল দিয়ে তালা দিয়ে বাঁধা। তো অতি অবশ্যই এখানে তোমরা দুটো যদি মানে দেখি, তো এখানে হচ্ছে তুমি যখন চাইছো যে তোমাদের সম্পর্কে ভেতরে আসতে, মানে তোমাদের সম্পর্কটা খুব ভালো, সেটা তো এই মুহূর্তে হচ্ছে না, কিছু না কিছু সমস্যা আসছে, সেখান থেকে তুমি কি চাইছো চেঞ্জ চাইছো, মানে সবটা ভালো দিকে চেঞ্জ হোক, তাই জন্য ব্রেক থ্রু এসছে। ধরো এই চেনটা তুমি ভাঙতে চাইছো, দরজাটাকে সরাতে চাইছো, তার মানে কি তোমার আর তোমার পার্টনারের মধ্যে যে একটা সমস্যার পাঁচিল সৃষ্টি হয়েছে তুমি সেটাকে সরাতে চাইছো। আর এখানে আউটসাইডারের কার্ড যদি আমি অন্য হিসেবে দেখি, যেখানে কোনো থার্ড পার্টি আছে, তো সেও কিন্তু চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে আসতে, কিন্তু এখানে তার দিক দিয়ে যদি আমি দেখি তাহলে এই কার্ডের একটা ভালো মানে হচ্ছে যে এই দরজাটা শুধু বন্ধ যে তা না, এটা তালা দেওয়া, এটা শেকল দিয়ে বাঁধা, তার মানে তোমাদের কানেকশানটা কোথাও না কোথাও তো একটা প্রোটেক্টেড, কোথাও তো একটা প্রোটেকশানের মধ্যে আছো, যে বাইরের লোক সে মধ্যিখানে তোমাদের আসতে পারছে না, বা সে চাইছে যে তোমাদের মধ্যিখানে কি হচ্ছে বা তোমাদের মধ্যিখানে আসতে, কিন্তু কোথাও না কোথাও তোমরাও হয়তো খুব সুন্দর করে একটা বাউন্ডারি দিয়ে রেখেছো, যে বাউন্ডারিটা সে চেয়েও পারছে না যে সেখানে মধ্যিখানে আসতে। তোমার পার্টনারও জানে হয়তো বা তুমিও জানো। যদি এখানে মনে হয় তোমাদের সম্পর্কে কেউ আছে নেগেটিভিটি দেয় বা কিছু, সেখান থেকে সতর্ক হওয়াটাই ভীষণভাবে দরকার। আর তার জন্য একটা হেলদি বাউন্ডারি নিজেদের সম্পর্কে ভীষণভাবে রাখা দরকার, যে বাউন্ডারিটার মধ্যে শুধুমাত্র প্রবেশ অধিকার তোমাদেরই থাকবে আর কি।
আর কি ভাবছে? The burden. তোমার এখানে পার্টনার কোথাও একটা মাথায় খুব মানে তার একটা অস্বস্তি কাজ করছে বা একটা চাপ লাগছে। এই যে তোমাদের সেপারেশনটা হচ্ছে, কিছুতেই তোমাদের সমস্যার সমাধান হচ্ছে না, বা তোমরা হয়তো যেরমভাবে চাইছো সম্পর্কটা ঠিক সেরমভাবে এগোচ্ছে না, এগুলো তার কাছে একটা বার্ডেন হচ্ছে। কেননা দেখো, যখন আমরা সম্পর্কটাকে হারাতে চাই না, তখন তো অতি অবশ্যই চাই সম্পর্কটা আরও একটা ভালো দিকে যাক, আর সেটা যদি না হয় খুব স্বাভাবিকভাবেই তখন একটা আমরা অস্বস্তি ফিল করি, আর সেটাই তোমার পার্টনার এই মুহূর্তে ফিল করছে। তারও ভাল লাগছে না যে সম্পর্কটার মধ্যে বারবার সমস্যা আসছে, কেন সে কিন্তু প্রথম থেকে চাইছে সমস্যা বিহীন একটা সম্পর্ক, এবং সেই সম্পর্কটা তোমাদের সাথেই চাইছে। যে সম্পর্ক বারবার দূরত্ব এসেও এক হয়ে যায়, যে সম্পর্কে বারবার সেপারেশন এসেও এক হয়, যে সম্পর্কে সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পর আবার নতুন করে শুরু হয়, তখন জানবে কিছু না কিছু তো সম্পর্কের মধ্যে নিশ্চয়ই আছে। নাহলে সম্পর্ক ভাঙতে কি সত্যি এখনকার দিনে বিশেষ সময় লাগে? এখানে দেখো, তোমার মধ্যে যে অর্ডিনারিনেস আছে সেটা তোমার পার্টনারের খুব পছন্দ হতে পারে, তোমার পার্টনারও তাই সাধারণ যে জীবনযাপন করা, সাধারণভাবে থাকা বা যেরাম সেরাম দেখানো, খুব বেশি কিছু দেখানো না, এগুলো তোমার পার্টনার পছন্দ করে। এছাড়া তোমার পার্টনার এটুকু জানে যে তোমাদের সম্পর্কটা সাধারণের মধ্যেও অসাধারণ। তার মানে তোমরা যেটুকু তোমাদের সম্পর্কের মধ্যে এফোর্ট দিয়েছো, যেগুলো দিয়ে সাজিয়েছো তোমাদের সম্পর্কটা, সেই সম্পর্কের মধ্যে তোমরা যা যা দিয়েছো, তোমাদের সময়, তোমাদের অনুভূতি, তোমাদের কেয়ার, সব কিছু যে তোমাদের ভালোবাসা সেগুলো দিয়েছো, সেগুলো দিয়ে তোমরা সম্পর্কটাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছো। প্রত্যেকটা মুহূর্ত তোমাদের পার্টনার, তোমাদের ছোটো ছোটো সাধারণ মুহূর্তগুলো তোমাদের কাছে একটা অসাধারণ মুহূর্তে পরিণত হয়েছে। তোমার পার্টনার অন্তত তোমাদের সম্পর্কটাকে এরম হিসেবেই দেখে যে খুব সাধারণ সম্পর্ককেও তোমরা দুজনে মিলে সেটাকে একটা অসাধারণ সম্পর্ক দিকে নিয়ে গেছে। এবং শুধু তাই নয়, তোমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং আছে বা তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে যে দেওয়া নেওয়াটা আছে, সেটাও তোমাদের কাছে একটা খুব সুন্দর মুহূর্ত, এবং সেগুলোকে তোমরা খুব সুন্দর করে সাজিয়েছো নিজের অনুভূতি দিয়ে, নিজের যত্ন দিয়ে, নিজের ভালোবাসা দিয়ে, এবং সেগুলোকে তোমার পার্টনার খুব যত্ন করেই রাখতে চায়, কেননা তার কাছে সম্পর্কটা অনেকটা দামি। আর কি ভাবছে দেখে নি চলো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আর কি ভাবছে?
প্রজেকশন, কোথাও একটা তোমার পার্টনার তোমাকে একদম নিজের মতো দেখে, কোথাও একটা তোমার চিন্তা ভাবনা তার চিন্তা ভাবনা মেলে, কোথাও সে যেমন একটা মানুষকে পছন্দ করে তুমি সেরকম, বা তুমি যেরকম একজন মানুষকে পছন্দ করো তুমি সে সেরকম। মানে মোট কথা তোমার পার্টনার এখানে তোমাকেই দেখে যে তুমি তাকে কমপ্লিট করতে পারো। কোথাও সে তোমার একটা ছায়ার সঙ্গীও দেখে এবং সে তো চায়ও তুমি তার ছায়ার সঙ্গী হও। কেননা এখানে দেখো কেউ তো আছো খুব স্পিরিচুয়াল, আবার এখানে দুজনেই আছো স্পিরিচুয়াল। স্পিরিচুয়াল মানে তো আর বসে বসে শুধু পুজো করো না, স্পিরিচুয়ালিটি অনেক বড় মানে। তো যাই হোক, এখানে তো কেউ আছো যে তোমরা একে অপরের ভাইব্রেশনটা বুঝতে পারো, একে অপরের সঙ্গে ভাইব্রেশনের আদান প্রদান করতে পারো। এখানে তোমরা কেউ তো আছো যে ভাইব্রেশন সেন্ড করো, আবার সে রিসিভও করে, সেও সেন্ড করলে তুমি রিসিভ করতে পারো। এগুলো তোমাদের মধ্যে একটা তোমাদের সম্পর্কের মধ্যে এগুলো কথা, যেগুলো হয়তো বার্তা হিসেবে আমি তোমাদের বলছি। তোমরা এখানে অপরের ফিলিংসটা বুঝতে পারো, তার মুড বুঝতে পারো এবং কোথাও একটা তোমরা একে অপরকে ভীষণভাবে কমপ্লিট করো। আর যখন তোমরা একে অপরকে দেখো সেটাও খুব মুগ্ধতা থাকে তার মধ্যে, কেননা কোথাও একটা যেন তুমি তোমার একটা হারানো পার্টকে তার মধ্যে দেখো, সেও তাই দেখে। তো এখানে তোমরা কেউ তো আছো যারা ভীষণভাবে কানেক্টেড এবং তারা একে অপরকে ভীষণ কাছের মানুষ ভাবে। তো তোমার পার্টনার তোমায় খুব নিজের ভাবে মন থেকে। আর কিভাবে দেখে নিই। প্লিজ হেল্প করো আর কিভাবে। ক্রিয়েটিভিটি, তোমার পার্টনার তোমার সঙ্গে যে নতুন করে শুরুটা করতে চায় সেই শুরুটা খুব সুন্দরভাবে করতে চায়। সেই শুরুতে কোনো মান অভিমান, সেই শুরুতে কোনো রাগ জেদ ইগো রাখতে চায় না। সেই শুরুতে শুধুমাত্র ভালোবাসা থাকবে, কেয়ার থাকবে, সেই শুরুতে শুধুমাত্র একে অপরকে বোঝা থাকবে, একে অপরের প্রতি যত্ন থাকবে। কারণ এই সম্পর্কটা খুব সুন্দরভাবে সে তোমার প্রতি প্রচুর ইমোশন রাখে, সেটা সে তোমার শো করতে চায় এবং সে কিছু না কিছু তোমাকে গিফট করতে চায়। এখানে আমি গিফট বলবো, দামি গিফট বলতে আমরা কি বোঝাই, অনুভূতিকেই বোঝাই, সময় বোঝাই। তো ঠিক সেরমভাবে সে তোমাকে তার জীবন থেকে কিছু দামি সময় বলো, তার অনুভূতি বলো, সেগুলো সে গিফট করতে চায়। আর এছাড়া এখানেও বলবো যে কিছুটা সময় সে চায় যে তুমি তার সবসময় সঙ্গী হও, কারণ এখানে আমি সেরম কার্ডও পেয়েছি। এছাড়া সে চায় না তুমি তার জীবন থেকে চলে যাও। তার সুখ বলো, তার দুঃখ বলো, তার খারাপ সময় ভালো সময় যাই হোক না কেন, সে তোমার সঙ্গে সেই সময়টা সে ভাগ করে নিতে চায় বা কাটাতে চায়। সবথেকে বড় কথা, তোমার মধ্যে এমন হয়তো ছোটো ছোটো এমন অনেক কিছু গুণ আছে যেগুলো তোমার পার্টনারের চোখে পড়ে এবং সেগুলো তাকে মুগ্ধ করে। প্রত্যেক মানুষের মধ্যে অনেক কিছু দোষ যেমন থাকে, কিছু অনেক গুণও থাকে। তো যাই হোক, এখানে তোমার পার্টনারে তোমার দোষ নয়, তোমার গুণগুলি চোখে পড়ছে, আর সেটা খুব ভালো দিক। কেননা অনেক সময় বেশিরভাগ মানুষের অনেক সময় দেখি আমরা কি আমরা শুধু দোষগুলো খুঁজি, কিন্তু এখানে তোমার পার্টনার দেখছি যথেষ্ট পজিটিভ, তোমার গুণগুলো খুঁজছে এবং সে তোমার অনেক কিছু গুণ আছে, তার চোখে তুমি অনেক গুণী মানুষ, তোমার কাছে তোমার প্রচুর গুণ আছে, তাই সেগুলোকে সে ভালো ভালো চোখেই দেখছে, কেননা তোমার সেগুলো গুণগুলোকেও সে অ্যাপ্রিসিয়েট করে। আর কি ভাবছে সে? এখান থেকে একটাই কার্ড নেবো। সোর্স, তুমি কোথাও তার একটা খুশির সোর্স, একটা আলো, তুমি তার জীবনে একটা আলোর মতো। তুমি থাকলে তার জীবনে অনেক কিছু ভালো ঘটে, তুমি না থাকলে তার জীবনটা কোথাও যেন মনে হয় চলছে, নিশ্চয়ই চলবে, কিন্তু কোথাও যেন একটা সব কিছু যেমন ঠিক কমপ্লিট নয়, কোথাও যেন আলোটা হারিয়ে গেছে, ঠিক এরম তো সে ভাবে। এখানে যেহেতু তোমাদের সম্পর্কটা খুব গভীর, তুমি তার কাছে একটা সোর্স, হাসি খুশির একটা সোর্স, ভালো থাকার একটা সোর্স, পজিটিভিটির একটা সোর্স, কেননা সে তোমায় খুব পজিটিভ এবং ভালো মানুষ হিসেবে দেখে। তো আমি যদি শব্দ দেখে বলে দিই তোমাদের পার্টনার এনার্জি কেমন, এনার্জি তো ভীষণ পজিটিভ। সে কি চাইছে, তোমাদের মধ্যে যে বাউন্ডারিটা সৃষ্টি হয়ে গেছে, অদৃশ্য বাউন্ডারি, সেটাকে সে ব্রেক করতে চাইছে, কেননা সে চাইছে না তোমার তার মধ্যে কোনো সেপারেশন থাক। সে কি চাইছে, কোনো আউটসাইডার যেন তোমাদের মধ্যে না ঢোকে। সে চাইছে আউটসাইডারের জন্য একটা সুন্দর বাউন্ডারি করতে, কিন্তু সে চাইছে তুমি ভালো খারাপে তোমরা একে অপরের সঙ্গী হিসেবে থাকো। দূরত্বটা তার কাছে একটা বার্ডেন মনে হচ্ছে। তোমাদের এই সম্পর্কটাকে তোমরা যে অল্প অল্প অনেক কিছু দিয়ে সাজিয়ে অসাধারণ করে তুলেছো, সেটাকে তার ভাল লাগছে, সেটা যাতে মিস করছে। এছাড়া সে তোমায় কোথাও একটা ছায়াসঙ্গী হিসেবে দেখে, তুমি তার কাছে একটা, তুমি তাকে কমপ্লিট করো। এছাড়া সে তোমার সঙ্গে, দেখো এখানে সে তোমায় কিছু দিতে চায়। সবথেকে বড় কথা হচ্ছে সে তোমায় তার অনুভূতি, তার ভালোবাসা, তার কেয়ার, এগুলো শো করতে চায়। আর কোথাও একটা তুমি তার খুশির সোর্স, তুমি তার জীবনে থাকলে, এখানে যেমন তোমার প্রতি সে প্যাশনও রাখে, ভালোবাসাও রাখে, তো এখানে তুমি থাকলে তার জীবনে প্রচুর আলো থাকে। আর যদি কোনোভাবে তোমাদের সেপারেশন আসে, তো তার কোথাও মনে হয় যে সে অনেকটা লো ভাইব্রেশনে চলছে। এখান থেকেও সেই বলবো তিনটে কার্ড নিয়ে যে তোমাদের পার্টনার চায় তোমাদের মধ্যে ব্যালেন্স আসুক, সে চায় তোমাকে সুবিচার দিতে, আর এখানে হচ্ছে সে তোমায় খুব স্পিরিচুয়াল দেখে, মাদারলি নেচার দেখে, এবং এই তোমার এই নেচারগুলো তার খুব ভালো লাগে। আর নিয়ে নেবো একটা কার্ড, তোমাদের সম্পর্কের ওপরে কি ব্লেসিং আসছে বা কি বার্তা আসছে। মা প্লিজ হেল্প করো, কি ব্লেসিং বা কি বার্তা আসছে।
কি ব্লেসিং আর কি বার্তা আসছে আমার ভিউয়ার্সদের সম্পর্কের উপর, কি ব্লেসিং কি বার্তা। যে কার্ডটা পড়লো সেটাই নিলাম আজকে। এখানে দেখো, এটা বক্তব্য হচ্ছে, এখানে যে কেউ আছো যে হাজারো কাজ করো, অনেক দায়িত্ব নাও, অনেক কিছু করো, কিন্তু সব সময় কিন্তু তোমার কথা সে মিস, মানে তোমাকে সে মনে রাখে, তোমাকে সে মিস করে, সে কখনোই তোমায় ভোলে না। কেউ আছো বা তোমরা দুজনেই হয়তো হাজার দায় দায়িত্ব কর্তব্য কাজের মধ্যেও তোমরা একে অপরকে সময় দাও, একে অপরকে বোঝো, একে অপরের জন্য সময় রাখো, একে অপরকে কমপ্লিট করো, এনার্জি দিয়ে বলছি। তো সেখান থেকে বলবো যে এখানে তোমরা একে অপরকে সঙ্গে থাকলেই কিন্তু ব্যালেন্স হবে। তো প্রচুর চাপ থাক, কাজের প্রচুর হেডেক থাক, যাই থাক, সমস্যা থাকবে, কর্তব্য দায় দায়িত্ব সবই থাকবে, কিন্তু তোমরা একে অপরকে এখানে কোথাও একটা ব্যালেন্স করে দাও। তার জন্য কি হচ্ছে, তুমি হয়তো তোমার কাজটা সামলাতে পারছো ভালো করে, সেও তার কাজটা সামলাতে পারছে ভালো করে, দায় দায়িত্ব কর্তব্যগুলো করছো। কারণ এখানে তোমরা কেউই এরকম এনার্জিতে নেই যে কিছু করছো না বা কিছু, সবাই নিজের কাজ নিশ্চয়ই করছো, সব কিছু করছো। তার মধ্যে কিন্তু তোমরা ঠিকঠাকভাবে তোমাদের সম্পর্কটাকেও ব্যালেন্স করার জন্য তোমরা নিশ্চয়ই সময় দিচ্ছ, সেখানেও একে অপরকে টেক কেয়ার করছো, একে অপরকে প্রচুর ভালোবাসাও দাও। তো এখানে তোমাদের একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকো বলে একে অপরকে কমপ্লিট করো এবং তোমরা তোমাদের নিজেদের কাজগুলো করতে পারো। এখানে খুব পজিটিভ এনার্জি, এখানে নেগেটিভিটি সেরকম কিছুই নেই। সেখান থেকে বলবো যে প্লিজ তোমরাও নিশ্চয়ই পজিটিভ আছো, এরমভাবেই পজিটিভ থাকো, যতটা পারো পজিটিভিটি দাও, পজিটিভিটি তবেই তোমাদের কাছে নিশ্চয়ই আসবে। নেগেটিভিটিকে রিলিজ করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর তার সাথে এটাই বলবো, যদি আমার রিডিংটা আমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।